পুরুষ মানুষের বাজার সদাই করে এনে দিলে দায়িত্ব শেষ হয়ে যায়, আর আমরা সেই বাজার ঢেলে নিয়ে এক ঘন্টা আগে চিন্তা করি যে আজকে কি দিয়ে কি রান্না করব। ওই যে আজকে আমি সব বাজার সদাই ঢেলে নিয়ে এক ঘন্টা বসে বসে আগে চিন্তা করলাম যে আজকে কি রান্না করা যায়। এদিকে মাছ ভিজিয়ে রাখছিলাম, তো ভাবলাম যে মাছ ভুনা করব আর হচ্ছে পটল ভাজি করব, ঢেঁড়স ভর্তা করব। তারপর আবার চিন্তা করলাম শুধু ভর্তা ভুনা ভাজি এগুলা দিয়ে দুপুরে খেলে হয়ে যাবে, তারপর আবার রাত্রে কি খাবো, রাত্রে আবার নতুন করে সব রান্না করতে হবে। আমার মনে হয় কি, আমরা যারা গৃহিণী আমাদের রান্নাঘরে এসে আগে 3-4 বার করে একটা বিষয় নিয়ে ভাবতে হয়, তারপর সেই কাজ কিন্তু করতে হয়। তো যাই হোক, ভাবাভাবির কাজ শেষ করেছি। আজকে হচ্ছে তরকারি রান্না করব আলু আর পটল দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে, আর হচ্ছে ঢেঁড়স ভর্তা করব। দেখা যায় এখন যদি মাছ দিয়ে তরকারি রান্না করি তাহলে এখনো খাওয়া হবে, তারপরে ওই তরকারি রাত্রে থাকলে ওইটা দিয়ে কিন্তু রাত্রেও খাওয়া হয়ে যাবে। ছেলে মানুষের তো দায়িত্ব শেষ হয়ে যায় বাজার করে নিয়ে আসলেই, আর আমাদের কত কিছু চিন্তা করতে হয়। তো যাই হোক, আজকে হচ্ছে মাছ ভেজে তারপর হচ্ছে তরকারি রান্না করব। আর আপনাদের ভাইয়া পাঙ্গাস মাছ তরকারি রান্না করলে একদমই খেতে চায় না, সে শুধু ভুনা ভুনা টাইপের পাঙ্গাস মাছটা খেতে চায়। মানে যখনই পাঙ্গাস মাছ নিয়ে আসে তখনই বলবে যে ভুনা করে দিও, তার আবার এটা খুব পছন্দ। দেখা যায় একটা জিনিস যদি বারবার একভাবে রান্না করা যায় তাহলে কিন্তু ওই জিনিসটা আর খেতে মন চায় না। আর আমার পাঙ্গাস মাছটা খুব একটা ভালোও লাগে না, ওই যে বাচ্চারা খায় সেই কারণে নিয়ে আসে। আর আপনাদের ভাইয়া তরকারি রান্না করলে সেভাবে খেতে চায় না, ওই যে একটু ভুনা করলে তারপরে খায়। তো যাই হোক, আমি কিন্তু মাছটাকে হালকা করে ভেজে উঠিয়ে নিয়েছি। এখানে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছিলাম। তো যাই হোক, মাছগুলাকে হালকা করে ভেজে তারপরে উঠিয়ে নিচ্ছি। আর কেমন যেন কড়াইয়ের সঙ্গে একটু লেগে গেছে, মানে এই কড়াইয়ের মধ্যে আমি হচ্ছে খুব একটা মাছ ভাজি না, মানে মাছ ভাজলে বারবার লেগে যায়, তো সেই কারণে হচ্ছে আমি ফ্রাই প্যানে ভাজি। তো আজকে খুব একটা সময় নাই, অনেকটা দেরি হয়ে গেছে। মানে মাদ্রাসা থেকে এসে রান্না বসাইছিলাম, তো যেদিন মাদ্রাসায় যাওয়া হয় ওদিন একটু দেরি হয়ে যায়।
তো
যাই হোক, মাছগুলোকে হালকা করে ভেজে নিয়ে তারপরে উঠিয়ে রেখে ওই তেলের মধ্যেই কিন্তু পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমি গুলে রাখা মশলাটাকেও দিয়ে দিয়েছি। আজকে একটু পানি দিয়ে গুলে রেখেছিলাম। দেখা যায় যেদিন একটু তাড়াহুড়া করে রান্না করতে যাই সেদিন একটা না একটা ঝামেলা আমার সঙ্গে ঘটবে।
এই
গতকাল তাড়াহুড়া করতে গিয়ে আমার হাত থেকে মরিচের কোটা পুরোটাই পড়ে গেছে, আর সম্পূর্ণ মরিচের কোটা একদম ফ্লোরের মধ্যে পড়ে গেছিল, কি যে একটা অবস্থা। তারপর কিন্তু সব রকম মরিচের গুঁড়াই ফেলে দেওয়া হয়েছে, তাও ভালো যে অল্প একটু ছিল, বেশি থাকলে আপনাদের ভাইয়া বকা দিত। সেই কারণে আজকে আগে থেকে সব রকমের মশলা বের করে পানি দিয়ে একটু গুলে রাখছিলাম যাতে করে আর না পড়ে।
তো
তো যাই হোক, আমি কিন্তু তরকারিটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দেব। তো যাই হোক, ওই পাশে কিন্তু ঢেঁড়সটাও সিদ্ধ হয়ে গেছে, আর ঢেঁড়সটা একটু পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু বাসায় আসার পর থেকে ঢেঁড়সটা আলাদা সিদ্ধ করি। আমি যখন গ্রামে থাকতাম, আমার শাশুড়ির বাড়িতে যখন রান্নাবান্না করতাম, আর আমার শাশুড়ি বলেন আমাদের গ্রামে বলেন সবাই কিন্তু ভাতের উপরে ঢেঁড়সটা দিয়ে সিদ্ধ করে। আমাদের তো বসা ভাত রান্না করে, আর বসা ভাত রান্না করলে কিন্তু একটাই সুবিধা, আমাদের ভাতের উপরেই কিন্তু সবকিছু সিদ্ধ করা যায়। শাক বলেন, তারপর ঢেঁড়স বলেন, বেগুন বলেন, তারপর আলু কিন্তু ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে। আমাদের এলাকায় কিন্তু সবাই ভাতের মধ্যে সব রকম শাক সবজি, তারপর ঢেঁড়স, বেগুন এগুলা দিয়ে কিন্তু ভর্তা করে। ওই ভর্তাটা খেতেই কিন্তু বেশি মজা লাগে। দেখা যায় আমি অল্প করে ভাত রান্না করি, তো সেই কারণে আমি আর ভাতের মধ্যে দিয়ে কোনো কিছু ভর্তা করি না, এক্সট্রা করে হচ্ছে সিদ্ধ করি।
আর এই ভর্তার চাইতে ওই ভর্তাটাই বেশি মজা লাগে। তো যাই হোক, এই পাশে কিন্তু তরকারিটাও হয়ে গেছে। আর একটু হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর একটু শুকনো মরিচও ভেজে নিয়েছি ভর্তা করার জন্য। আর দেখেন আজকে কি ঘটনা ঘটেছে, এই যে দেখেন কতগুলা মরিচ দিছি ভর্তার জন্য। এখানে কিন্তু আমার একদমই দোষ নাই, আম্মুকে ফোন দিতে বলেছে কে, ওই যে আম্মু ভিডিও কল দিয়ে কথা বলতেছে, আম্মুর সঙ্গে কথা বলতেছি, এদিকে ভিডিও অন করেছি, ভিডিও করতেছি, তারপর আম্মুর সঙ্গে ভিডিও কলে কথাও বলতেছি, এদিকে ভর্তাও করতেছি। আমি যে সবগুলা মরিচ ডলে নিয়েছি ওটা আমার খেয়ালই নাই। তো ভর্তাটা খেতে এত মজা লাগছিল, মুখের সাথে খাইছি, পরের দিন বুঝতে পেরেছি আপুরা কি যে অবস্থা হয়েছিল। তো যাই হোক, দুঃখের কথা আর নাই বা বলি, রান্না বান্না কিন্তু সবকিছু কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে খাওয়া দাওয়া সবকিছু কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে বিকেল 4:30টার মতো বাজে। তো আপনাদের ভাইয়া হচ্ছে বাইরে যাবে, সে প্রতিদিন 4:30টার সময় বের হয়। এদিকে দুপুরে আসার সময় ইয়া বড় একটা আনারস নিয়ে এসেছিল। চাঁদপুরে আসার পর থেকে এই আনারস খাওয়াই হয়নি, আজকে ফার্স্ট টাইম নিয়ে এসেছে। চাঁদপুরে আসার পর থেকে ওই যে পাহাড়ি আনারস আছে না, ওইগুলা নিয়ে আসে, আর ওইগুলা খেতে কিন্তু অনেক মিষ্টি লাগে। তো যাই হোক, এই আনারসটা খেতেও অনেক মিষ্টি ছিল। আর আমাদের অঞ্চলে কিন্তু এই আনারসটাই পাওয়া যায়, মানে ছোট আনারস পাওয়া যায় না ওইখানে। তো যাই হোক, আজকে আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল, তো তাকে হচ্ছে কেটে কুটে দিলাম, একটু খেয়ে দে, তারপর বাইরে চলে যাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।